গুড মর্নিং বন্ধুরা, আরও এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন বাজে আটটা কুড়ি। আজকে একটু উঠতে বেলা হয়ে গেছে, কেননা আজকে ছুটি নিয়েছি একটা জায়গায় যাবো বলে। তো সেই জায়গাটায় গিয়ে কী কী অনুষ্ঠান হবে টোটালটাই তোমাদের দেখাবো। সকালবেলায় আমি উঠেছি ভোরবেলায় মোটামুটি সাড়ে ছটা বাজে, কিন্তু শীতকালের বেলা বলে আবার একটু শুতে ইচ্ছা হচ্ছিলো, শুয়ে পড়েছি, দেখছি আটটা কুড়ি বাজে। তো আজকে অ্যালার্ম দেওয়া হয়নি, যার কারণে এতটা বেলা হয়ে গেল। তো যাই হোক, তাড়াতাড়ি করে চলো উঠি, উঠে রেডি ফেডি হয়ে নিই। প্রিয়াঙ্কা নিচে গেছে, আমি এখন আমার বেবিটার কাছে শুয়ে আছি, কেননা ও ঘুমাচ্ছে, যার কারণে ওকে একা ফেলে যেতে পারছি না। তো প্রিয়াঙ্কা রেডি সেডি হয়ে আসুক, তারপরে আমি গিয়ে ঝপাঝপ রেডি হয়ে নেবো। তারপরে সেই জায়গায় যাবো যেখানে আমাদের আজকে কিছু অনুষ্ঠান আছে, মানে আমার বেবিটাকে নিয়ে কিছু অনুষ্ঠান আছে, টোটালটাই তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটা শুরু করি।
হ্যাঁ যাবো তো। উরি বাবরি, রেগে যাচ্ছ তুমি? তুমি রেগে যাচ্ছ? ওরে বাবরি, ওরে বাবরি, ওরে বাবরি, ও ও সোনাটা রেগে যাচ্ছি গো। ও দেখি পিঠটা, দেখি পিঠটা দেখি, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও পিঠটা দেখি। প্রিয়াঙ্কা রেডি হচ্ছে, তাই আমি ওকে রেডি করে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হবে। দেখি দেখি টাকখানা দেখি, টাকখানা দেখি, টাকখানা দেখি। আমার সোনা ধুতি পরে গো, হ্যাঁ গো ধুতি কে পরে গো, হ্যাঁ ধুতি কে পরে গো, ধুতি কে পরে,
এ ওইটা সামনে দিয়ে, ওটা সামনে দিয়ে হবে।
ধুতি কে পরে? কুচি কোথায় থাকে? সামনে না পেছনে?
না, ওটা সামনে দিয়ে, তুমি জানো না।
কোনটা সামনে দিয়ে?
ওইটা
না, এই এইটা সামনে দিয়ে থাকে, কুচি থাকে না, এই যে ইয়েটা, এটা ধরে তো ইয়েতে। হ্যাঁ মা বলছে আমি জানি না, আমি যেন বিয়ে করতে জানি তোমার মাকে পরে।
পরে দাও, পরে দাও, তাড়াতাড়ি করো, আমার দেরি হচ্ছে।
দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখো তা আমার দেরি হচ্ছে।
এই তো পাঞ্জাবি, পানু যাবি, পানু যাবি, দেখো পানু যাবি। দেখো আমার বাবাটা রেডি হয়ে গেছে, কি সুন্দর ধুতি পাঞ্জাবি পরে কি সুন্দর লাগছে। বাবা মুখখানা দেখাও। হ্যাঁ শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, ওকে মোজাটা পরিয়ে দিলেই সবাই রেডি হয়ে যাব। আমরা রেডি সেডি, ভালো হয়েছে, আমার কাছে ফুল নিয়ে এসেছি। আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি।
এদিকে কই এগুলো দেখেছিস জানলা দিয়ে?
দেখো দেখো মায়ের কাছে শ্রাবণ আছে। আমরা এখন আমাদের বাড়ির সামনে থেকে টোটো ধরবো, দেখি টোটো পাই কিনা, সবসময় তো টোটো যায় না।
কোথায়
আমরা এখন সিদ্ধেশ্বরী বাড়ি পৌঁছে গেছি। এখন মা সাধনকালীকে পুজো দেবো, তার জন্যে ডালা সামগ্রী নিচ্ছি। এই দেখো মা সাধনকালী বাড়ি প্রবেশ করেছি এবং মা প্রিয়াঙ্কা আসছে, ঠাকুরের জন্য পুজো সামগ্রী নেওয়া হয়ে গেছে। প্রিয়াঙ্কা দেখো এখন লাইনে দাঁড়িয়ে আছে, মাও তার সাথে সাথে লাইনে দাঁড়িয়ে আছে, কেননা মা সাধনকালীর কাছেই মা ওর প্রসাদটা খাওয়ানো হবে। এই যে ইনিই প্রসাদটা মুখে তুলে দেবেন। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। প্রসাদ গ্রহণ করার সময় নিয়ম আছে নাকি বাবা মাকে দেখতে নেই, তাই আমরা দুজনা বাইরে বেরিয়ে গেলাম। এই ভিডিওটা অন্য একজনকে দিয়ে করা হচ্ছে।
জল খাও।
প্রসাদ খাওয়া হয়ে গেছে, দেখো মুখে এখনো প্রসাদ লেগে আছে। এখন মালা ঘুমসি পরানো হচ্ছে, ঠাকুর বাড়িতে প্রসাদ খাওয়ালে এইগুলো পরাতে হয়। ওইদিকে দিয়েছি ওরা।
পরমেশ্বরকে প্রসাদ খাওয়ানোর অনুষ্ঠান পূর্ণ হলো। এরপর মা সিদ্ধেশ্বর বাড়ি পুজো দেবো, তাই প্রিয়াঙ্কার মা দেখো লাইনে দিয়ে দাঁড়িয়েছে পুজো দেওয়ার লাইনে। তো প্রিয়াঙ্কা ধূপকাঠিটা বাইরেই লাগিয়ে দিল, কেননা মন্দিরের ভেতরে ধূপকাঠি দেওয়ার নিয়ম নেই। এখন আমরা কচুরি দোকানে দাঁড়িয়ে আছি, কেন টিফিন খাবো, সেই কারণে কচুরি নিয়ে আমরা বাড়ি ফিরছি।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির বাইরে অপেক্ষা করছি, বাবা ভেতরে আছে, আমার বাবা বাথরুমে আছে। যাই হোক, আমরা কচুরি টচুরি নিয়ে এলাম, এখন জল খাবার খাবো, কারণ এখনও তো কিছু রান্না হয়নি, পুজো দিতে গিয়েছিলাম তাই এই সবেমাত্র ফিরলাম। তো এখন কচুরি নিয়ে এসেছি মায়ের জন্য, চপ আর এই চপ পাইনি, বেগনি আর সিঙ্গারা নিয়ে এসেছি, তাই তো? মা কি দিয়ে খাবে, মুড়ি দিয়ে? এখন ও বাড়িতে প্রসাদ দিতে যাব, তাই এখন প্রসাদ ও বাড়ির জন্য প্যাক করা হচ্ছে।
সিদ্ধেশ্বরী বাড়ি প্রসাদ দেখো বোন, ঠাকমা, দাদু সকলকেই দিচ্ছে।
খেয়ে খেয়ে শুতে নেই।
अच्छा मजाक नहीं, लेकिन अब तेरा बैंड बजने वाला है। बजा दो भाई लोग। सॉलिड बजाया छगन। अब तो पियानो क्लास लगानी पड़ेगी। अच्छे से ले इसकी क्लास।
সিদ্ধেশ্বরী বাড়িতে পুজো দিয়ে আসার পর ঘরের ঠাকুরকে পুজো দেওয়া হবে, সেই কারণে মা দেখো ফুল তুলছে।
গতকাল রাতে আমি বলেছিলাম যে ভাত খাবো, তো ভাতের চাল সেই জন্য প্রিয়াঙ্কা নিয়েছিল, তো সেই ভাত রয়ে গেছে। গতকাল রাতে আমি ভাত খাইনি কেন শরীরটা একটু খারাপ লাগছিল, তাই সেই ঠান্ডা ভাত এখন খাচ্ছি। আর প্রিয়াঙ্কা দেখো ওদিকে প্রিয়াঙ্কা কচুরি খাচ্ছি, কচুরি কিনে এনেছি, আমার জন্য কচুরি কিনে এনেছিলাম কিন্তু আমার খেয়াল ছিল না, তাই এখন ঠান্ডা ভাত খাচ্ছি। কী কী রান্না হয়েছে? বাঁধাকপি আর মূলো দিয়ে, লাউ শাক দিয়ে, গাজর দিয়ে একটা তরকারি, তাই তো?
মূল্য কোথায়?
আর হয়েছে মুগের ডাল। আর আমি এদিকে খাচ্ছি কচুরি আর এই যে তরকারি দিয়ে আর ভাত।
মূল্য গাজর আছে আর ইয়ে আছে।